الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار.
اللهم آمين.
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. يا رب العالمين, আমি অধম গুনাহগার উলামায়ে কেরামদেরকে, হুফাজে কেরামদেরকে নিয়ে, সাহেবে দাওয়াতকে নিয়ে, অসংখ্য অগণিত শ্রোতাদেরকে নিয়ে, ভাই বাবাদেরকে নিয়ে, মা বোনদেরকে নিয়ে দূর দূরান্ত দেখে আসা ইয়া রাব্বুল আলামিন, যারা সুন্নিয়তের প্রচার প্রসারে নিজেদেরকে নিয়োজিত রেখেছে, মিডিয়া ব্যক্তিত্ব যারা এসেছে, আল্লাহ তাদেরকে সঙ্গে নিয়ে তোমার সেই দরবারে দোকানে হাত তুলেছে, মেহেরবানি করে আমাদের হাত তুমি কবুল মঞ্জুর করে নাও।
آمين. آمين.
এতক্ষণ পর্যন্ত যা কিছু আলোচনা করেছি, আমল করেছি, সকল ত্রুটি ক্ষমা করে দাও। হাদিয়াগুলো লক্ষ কোটি কোটি গুণে বানাইয়া প্রাণের নবীজির নুরানি কদম মোবারকে সোনার মদিনায় পৌঁছায়া দাও।
آمين.
জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায় হাদিয়া তুমি পৌঁছায়া দাও।
آمين.
আল্লাহ সাহাবাই কেরাম তাবিন তাবে তাবিন থেকে শুরু করে অদ্য পর্যন্ত আমাদের যারা যারা প্রাণ মুর্শিদের কদমে হাদিয়া তুমি পৌঁছায়া দাও।
آمين.
ইয়া রাব্বাল আলামিন, বিশেষ করে আকবর আলী রিজভী সাহেবের কদমে হাদিয়া পৌঁছায়া দাও।
آمين.
আল্লাহ ওনার পাগলের ওনার স্মরণে আজকে মাহফিলের আয়োজন করেছে গো আল্লাহ। আল্লাহ গো মেহেরবানি করে আমাদের যার যার প্রাণ মুর্শিদের কদমে হাদিয়া তুমি পৌঁছায়া দাও।
آمين.
আল্লাহ গাউসে পাকের কদমে পৌঁছায়া দাও। আল্লাহ খাজা গরিবে নওয়াজের কদমে হাদিয়া পৌঁছায়া দাও।
آمين.
আল্লাহ শাহজালাল মুজাররদি ইয়ামনি শাহ পরানের কদমে হাদিয়া তুমি পৌঁছায়া দাও। আল্লাহ মেহেরবানি করে যাদের উসিলা আমরা ইসলাম পেয়েছি, মেহেরবানি করে তোমার বন্ধু ওলিদের কদমে আমাদের হাদিয়া তুমি পৌঁছায়া দাও।
آمين.
আল্লাহ গো যিনি আজকে মাহফিলের আয়োজন করেছে, আল্লাহ সাহেব দাওয়াত, আল্লাহ ওনার সঙ্গে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সহযোগিতা করেছে, বিশেষ করে ইয়া রাব্বাল আলামিন আজকে বিশ হাজার টাকা থেকে ধরে আল্লাহ নগদে বাকিতে যারা যা দিয়েছে আল্লাহ তাদের সবাইকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও।
آمين.
আল্লাহ গো ইয়া রাব্বাল আলামিন যারা দিতে পারেনি তাদেরকে দেওয়ার তৌফিক তুমি দান করে দাও। মেহেরবানি করে আল্লাহ সাহেবে দাওয়াত সহ আমরা যারা হাত তুলেছি, আমাদের আপন স্বজন যারা কবরে, প্রত্যেকের কবর আযাব কিয়ামত পর্যন্ত তুমি বন্ধ করে দাও। সকাল টু সন্ধ্যা নবীজির দিদার তুমি নসিব করিয়ে দাও।
آمين.
আল্লাহ তাদের কবর থেকে প্রাণের নবীজির রওজা মোবারকের সাথে সুন্দর একটা যোগাযোগের ব্যবস্থা করাইয়া দাও।
রব্বুল আলামিন, মেহেরবানি করে আল্লাহ, এখানে যারা অসুস্থ তুমি সুস্থতা দান করে দাও, অভাবে যারা আছে অভাব তুমি দূর করে দাও, ঋণী যারা আছে ঋণ মুক্ত তৌফিক তুমি দান করে দাও।
আমিন। আমিন।
ইয়া রব্বুল আলামিন, যারা পড়াশোনা করছে জ্ঞান শক্তি তুমি বাড়িয়ে দাও, যারা কৃষিকাজে নিয়োজিত তাদের কাজের মধ্যে তুমি বরকত দাও।
আমিন।
আল্লাহ যারা চাকরি প্রত্যাশী চাকরির ব্যবস্থা করে দাও। আল্লাহ যারা চাকরিতে রত অবস্থায় আছে পদ উন্নতি দান করে দাও। আল্লাহ যারা বিদেশে যেতে চায় যাওয়ার ব্যবস্থা তুমি করে দাও।
আমিন।
আল্লাহ গো, বাংলাদেশের প্রত্যেকটা মসজিদ মাদ্রাসা আল্লাহ তোমার সন্তুষ্টিজনক যে কাজগুলো আছে এগুলাতে দেশের মানুষের পাশাপাশি প্রবাসীরা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে গো আল্লাহ। মেহেরবানি করে এই গ্রামের মধ্যে যত প্রবাসী আছে, মাহফিল কমিটির মধ্যে যারা প্রবাসী আছে এবং আমার সঙ্গে যারা হাত তুলেছে তাদের আপন স্বজন যারা প্রবাসী আছে, বিশেষ করে মা বোনেরা অনেক আশা করে হাত উঠিয়েছে আল্লাহ, তাদের সন্তান আপনজন যারা বিদেশে আছে মেহেরবানি করে সবাইকে তোমার কুদরতিতে তুলে দিলাম। জামিন তুমি আল্লাহ নিজে হইয়া যাও। মেহেরবানি করে আল্লাহ নাহিদের জন্য দোয়া চেয়েছে, নাহিদকে তুমি কবুল করে নাও, তার উপর তোমার খাস রহমত তুমি বর্ষণ করে দাও। আল্লাহ গো, আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দাও, হালাল পথে রোজগার করার তৌফিক দাও, মা বাবার সাথে ভালো আচরণ করার তৌফিক তুমি দান করে দাও। ইয়া রাব্বুল আলামিন, জালেমের জুলুম, কাফেরের কুফর, ফাসিকের ফিতনা, নিন্দুকের নিন্দা থেকে আমাদেরকে পরিপূর্ণ পরিত্রাণ তুমি দান করে দাও।
আমিন।
মালিক, মালিক রে আল্লাহ, এই দুনিয়াটা বড় ভয়ঙ্কর রূপে রূপান্তরিত হয়েছে। আল্লাহ মানুষ নামাজ ছেড়ে দিয়েছে, রোজা ছেড়ে দিয়েছে, পবিত্র কাজ ছেড়ে দিয়েছে, অন্যায় অপরাধের দিকে ধাবিত হচ্ছে গো আল্লাহ। এই কারণে আল্লাহ যেখানে মাহফিল হয় সবাই উপস্থিত হয়ে দিনের শিক্ষা নিয়ে সেটার উপর আমল করার তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ আজকে অনেকগুলো বিষয় নিয়ে লং টাইম আলোচনা করেছি, আল্লাহ আমার আলোচনাগুলোর উপর আমল করার তৌফিক আমাদের সবাইকে তুমি দান করে দাও। আজকের মাহফিলটাকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ যিনি আজকে মাহফিলের আয়োজন করলেন, এই ঘর এই বাড়ি সব কিছু তোমার কুদরতে তুলে দিলাম, জামিন তুমি আল্লাহ নিজে হয়ে যাও।
আমিন। আল্লাহ আমিন। আল্লাহ।
আল্লাহ গো, কিয়ামত পর্যন্ত এই মাহফিল যেন জারি থাকে সেই ব্যবস্থা তুমি আল্লাহ করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। দয়া করে ক্ষমা করো মনিব আমার, ভিখারি রহিব বসে ছাড়িব না ধার। কহিবার নাহি কিছু আমি গুনাহগার, সব কিছু মেনে নেব পড়ুয়ার দেগার। ভালো মন্দ সবই আছে তোমার জমিনে।